আজকে ছেলে বলছে ভাতটাও আমি নিয়ে নেবো। এই দেখো বন্ধুরা, ভাত নিয়ে নিচ্ছে, নিজে নিজেই বলছে আমি সব নিয়ে নেবো। ভালো কথা, নিতে পারিস নিয়ে নে। কত ভাত নিচ্ছিস, খেতে পারবি? আমি একটু কম নে বাবু, আমি সিরিয়াসলি বলছি, কম নে, তখন সে আর আমি বে করতে পারবি না। তারপর নে, আর কি নিবি?
আজকে কি কি রান্না হয়েছে রোজ তো মা বলে দেয়, আজকে আমি বলি। প্রথমে হয়েছে এরকম কাতলা মাছের তেল, তেল দিয়ে ভাজা।
তেল নে, একটু নিয়ে নে। এক গাদা এক গাদা নিবি না, শুধু শুধু যেটুকু খাবি সেটুকুই নিবি। হ্যাঁ, পটকা সমেতটাই নে, নে রাখ,
ও যা পটকাটাই উঠলো কপালে। হ্যাঁ দাঁড়া, ডিমটা নেবো, ডিমটা নেবো,
ব্যাস ঠিক আছে। আর নিস না, আর নিস না, তুই খাবিও না, খাবিও না, তেতো লাগলো তো তুই খাস না।
শুধু ডিমটা নিলাম।
হ্যাঁ, একটুখানি তেল তেল নিতে পারতি, সেটা ঠিক আছে।
ঠিক আছে, এটা একটা হলো, এটা একটা রকম নেওয়া হলো।
হুম,
আচ্ছা হাঁড়িটা সাইড করে দিই।
দে সাইড করে দে।
আচ্ছা সেকেন্ড হয়েছে এরকম, কি গো এই মাছটা কি মাছ এটা বলো না, মাছটার নামটা তো মনে পড়ছে না আমার।
এ এটা এটা হচ্ছে এটা হচ্ছে ঢেলা মাছ আর ট্যাংরা মাছের ঝাল করেছি আমি।
ঢেলা মাছ।
এই দেখো বন্ধুরা, একটা ঢেলা মাছের লেজা নে আর একটা
আচ্ছা একটা ঢেলা মাছের লেজা নিলাম, আর একটা এরকম ট্যাংরা মাছ নেবো গোটা,
একটা ট্যাংরা মাছ গোটা নিল ছেলে। আজকে শুধু মাছ মাছ আর মাছ।
মানে মাছেরই তিন রকম আইটেম।
এ কর, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
একটু এরকম ভাবে একটু ঝোলটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, আর নিবি না, আর নিবি না ঝোল, শুধু শুধু নিয়ে সেই খাস না, তখন সে পড়ে থাকে, আমার খেতে হয়।
ও আচ্ছা এত মাছের আইটেম করেছো, মাছ রাখার জায়গা হচ্ছে না থালায় আর।
হ্যাঁ আজকে তারপরে কি আইটেমটা বল বন্ধু।
তারপরে হচ্ছে এরকম একদম কষা কষা করে লাল লাল করে লইট্টা মাছ।
এই দেখো বন্ধুরা, এই দেখো লাল লাল ঝাল ঝাল গোটা গোটা লোটে বন্ধুরা, লাল লাল।
লোটে মাছ একটা আলাদা ব্যাপার, কিন্তু এই মাছটা তুলতে ভয় লাগছে ভেঙে চুরে না যায়।
না না ভাঙে ভাঙবে, তুই নে না। এই দেখো বন্ধুরা, উফ সত্যি বাবু একটা কথা বলছি, বেশি নিস না, বেশি নিস না, সে খেতেও পারিস না, তোর একটু অভ্যেস, এর জন্য রাগ ধরে যায় তোকে।
কি গো আহ
আর নিবি না, শুধু শুধু রাখ। হ্যাঁ ঠিক আছে, আর কিন্তু আর নাড়বি চাড়বি না কিচ্ছু, তুই রাখ, রেখে দে, এবার রেখে দে।
একটু একটু কি গো একটু ঝোল নিতে দিচ্ছ না?
না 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 না, তখন সেই বন্ধুরা জানো তো এরকম ও নিজে নিতে থাকলে না সে সব নিয়ে নেয়, পাতে ইয়ে করে, তখন সেই না সব পাতে রেখে দেয়।
হ্যাঁ
এবার
যাক, আর বেশি এত এত কিছু মাছ নিয়ে আর বেশি কথা বলা সম্ভব না। এবার ডাইরেক্ট আমি খেতে শুরু করবো।
এবার আমি একটা কথা বলি, তুই খাবি কি করে?
আবার তুমি কি কথা বলবে?
তোর তো খাওয়ারই জায়গা নেই, থালা ভর্তি করে এক
তা তুমি এত রকম মাছের আইটেম করেছো আর থালার জায়গা থাকে?
একটা লাইনে তো নিতে হয়, একটা লাইনে তো তুই নিবি।
প্রথমে একটু মাছের তেল দিয়ে খেয়ে দেখি।
মাছের তেলটা তেতো নয় তো?
একটু তেতো নয় মাছের তেলটা, মাছের তেলটা অনেক সময় তেতো হয়, কিন্তু আজকের মাছের তেলটা একদম ঠিকঠাক।
একদম ঠিকঠাক। আজকে আমার অনেক রকম মাছের, সব মাছের আইটেম বন্ধুরা। তেল পটকা ভেজেছি, তারপর ওইদিকে দু ট্যাংরা মাছ আর ঢেলা মাছের ঝাল করেছি, আর এদিকে
ট্যাংরা,
দেখা একবার তোর ট্যাংরাটা। এই দেখো বন্ধু ট্যাংরা মাছ, এই খুব ভালো লাগে ট্যাংরা মাছের ঝাল খেতেও।
এই ট্যাংরা মাছটা প্রথমে খাবো এখন।
ট্যাংরা মাছটাই ছেলে বলছে প্রথমে খাবো এখন।
উম
কিরম টেস্ট না খুব।
ছোট ট্যাংরা মাছ খুব টেস্ট হয়,
ছোটো ট্যাংরা মাছ, ওই ট্যাংরা মাছ খুব খেতে ভালো লাগে।
দারুণ।
যাকে খেয়ে নে, খা, মন ভরে খা। মন ভরে খেলে না বেশি খাবে না বন্ধুরা, কমই খাবে, কিন্তু পছন্দের খাবার খাবে, তাহলে না মন ভালো থাকে।
লোটে মাছটা টেস্ট করি।
খা, লইট্টা মাছ একটু টেস্ট করছে ছেলে। কিরম হয়েছে বাবু? ঝাল টাল একদম ঠিক আছে তো?
তুমি লোটে মাছ বলছো কেন? এই মাছটার নাম হচ্ছে লইট্টা মাছ।
এতে কিন্তু ঝাল টাল না হলে কিন্তু বন্ধুরা টেস্ট হবে না, একটু ঝাল এতে দিতেই হবে। আর আমি তো শুকনো সব রান্না আমি মিক্সিতেও বেশি বাটি না, শিলে বেটে রান্না করি বন্ধুরা।
সবাই বেশিরভাগই লোটে মাছ রান্না করে ঝুড়ি, ঠিক আছে?
আমাদের ঝুড়ি খাই না আমরা, আমরা ঝুড়ি একদম ঝুড়ি পছন্দ করি না।
আর এই হচ্ছে আমাদের
এই দেখো,
গোটা গোটা লোটে বলতে এই হচ্ছে গোটা গোটা লোটে, পুরো পুরো মাছটাই গোটা,
এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, মাছটা পুরো গোটা, এ ভাঙবেই না, আমার ভাঙবে না, আমার এই অভ্যেস হয়ে গেছে, সবাই পারে না করতে।
পুরো গোটা মাছ। এই মাছের টেস্ট একরকম, ঝুড়ির টেস্ট একরকম, এই মাছের টেস্ট একরকম।
তাই তো, ঠিক আছে, খা, খেয়ে নে মন ভরে।